ও এই অবস্থায় কোথায় গেছিল?
আমারে তো পুরো মমি বানাই দিবে।
দে না মনা, কাঁদে না, তোমার মামারা আসবে এক্ষুনি, তোমার মুখে ভাত হবে, কাঁদছো কেন? এই তো এই তো, আর একটুখানি,
একটু পরেই ভাটু মাছু এগুলো খাবে।
একটু কাঁদে না, কাঁদে না, এই তো মামা চলে এসছে তো,
একদম লাল পরি লাগছে, কি সুন্দর।
এই তো মামা চলে এসেছে।
এই তো আজকে সব থেকে সুন্দর লাগবে তোমাকে।
Hello guys, welcome to our channel, welcome to our new vlog. আর অন্যান্য দিনের মতোই আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে চলেছি তোমাদের সাথে। আর আজকে কিন্তু একটা স্পেশাল স্পেশাল ডে রয়েছে, সেটা কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব কিছুক্ষণ বাদেই। আর সেই স্পেশাল জিনিসটি কী হতে চলেছে সেটা জানতে গেলে কিন্তু তোমাদের থাকতে হবে একদম ভিডিওর এন্ড তক। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ডিরেক্ট তোমাদের নিয়ে যাই ভিডিওতে। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। এই বাচ্চার আজকে রাইস সেরিমনি, তো বাচ্চাকে আমি আগে কাজলের টিকা দিয়ে নিচ্ছি যাতে নজর না লাগে।
যেহেতু বাচ্চা অনেক সুন্দর তাই একটু বড় করে কাজল পরানো হচ্ছে।
কাজল পরানো হচ্ছে। আর রাইস সেরিমনিতে আমারই দায়িত্ব পড়েছে অ্যাকচুয়ালি বাচ্চাকে সাজানোর। হ্যাঁ, আমেরিকান বাচ্চা একেবারে বিউটিফুল। কাঁদবা না, তোমাকে কাজল পরাই, একদম কাঁদে না। এই তো মামা ভাত চুল দিয়ে মামা চলে আসবে, মামা ভাত দেবে, এই তো মনা, এই তো এই তো।
খাবি না, খা খা।
এ রাটা আটা দুই যা।
তো আমরা এখন বাড়ির থেকে বেরিয়ে গেছি, মেন রোডের দিকে যাব।
আর বুড়ো বাচ্চাকে নিয়ে একটা এক্সপেরিমেন্ট করা হচ্ছে।
বুড়ো বাচ্চাকে নিয়ে এখন একটা এক্সপেরিমেন্ট করা হবে যে লোকরা কীরকম রিয়াকশন দেয় এরকম মেকআপ দেখে। আপাতত একজন আসছে।
কালী সাজছে কোথা দিয়ে?
কি
কোথা দিয়ে নিয়ে এসো? কোথা দিয়ে নিয়েছে ও? এই অবস্থায় কোথায় গেছিল? শিবগৌরীর ওখানে গেছিল?
তো আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম এরকম একটা কিছু ট্রাই করলাম, যদি ভালো লেগে থাকে তো আমরা আরও ট্রাই করব। আর কমেন্টে জানিও কেমন লেগেছে ভিডিওটি ভালো লেগে থাকলে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.
বন্ধ কর, এই লাইটটা বন্ধ কর, এই ফ্ল্যাশটা বন্ধ।